বন্ধুরা, আপনারা কি কখনো রুটি নেল পালিশ দিয়ে বেলে দেখেছেন? আর তারই সাথে রয়েছে কিছু useful kitchen tips and hacks, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে, অনেক সাশ্রয়ও করে নিতে পারবেন। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বর্ষাকাল মানে মেঘলা ওয়েদারে জামা কাপড় ঠিকঠাক মতো শুকোচ্ছে না, যার ফলে জামা কাপড় দিয়ে খুব বাজে বিচ্ছিরি গন্ধ বেরাচ্ছে। এতটাই বিচ্ছিরি গন্ধ যে জামা কাপড়গুলো পরাও যাচ্ছে না। জামা কাপড়গুলো শুকিয়ে গেলেও হালকা একটু স্যাঁতস্যাঁতে ভাব রয়েছে, যার ফলে জামা কাপড় দিয়ে খুবই বাজে বিচ্ছিরি গন্ধ ছড়ায়। প্রত্যেকবার বর্ষাকালে কিন্তু এই সমস্যাটি হয়ে থাকে। আর তাছাড়া বন্ধুরা, অনেক ব্যাকটেরিয়াও জন্ম নিয়ে নেয়, যার ফলে আমরা সেই জামা কাপড়গুলো পরলে অনেক সময় দেখা যায় ইচিংও হয়ে থাকে। বিশেষ করে ছোট বাচ্চাদের স্কিন এতই সফট হয়, যার ফলে তাদের শরীরে খুব ইচিং হয়, ছোট ছোট র্যাশ বেরিয়ে যায়, বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে। আর এত গন্ধ বেরোয় জামা কাপড় দিয়ে, একটা বাজে বিচ্ছিরি গন্ধের কারণে জামা কাপড়গুলো পরাও যায় না। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা ছোট্ট ট্রিক, জামা কাপড়গুলো ভাঁজ করে নিন। ভাঁজ করে নেওয়ার পরে এখানে আমি একটা ক্যারি ব্যাগ নিয়ে নেব, আর সেই ক্যারি ব্যাগের মধ্যে আমি জামা কাপড়গুলো দেখুন দেখুন ভাঁজ করে আমি কিন্তু ভরে দিয়েছি। এবার কি করব, এই ক্যারি ব্যাগটাকে আমাদের ফ্রিজারের মধ্যে রাখতে হবে মোটামুটি আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য। তো আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য যখন আমরা এইভাবে জামা কাপড়গুলোকে ফ্রিজের মধ্যে রাখি, প্রথমত ব্যাকটেরিয়া পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যায়, যত ব্যাকটেরিয়া থাকে ব্যাকটেরিয়াগুলো পুরোপুরি ধ্বংস হয়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে দেখবেন বাজে বিচ্ছিরি গন্ধটাও কিন্তু পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। আর এই ঠান্ডা ঠান্ডা জামা পরলেও কিন্তু আমাদের গরমকালেও বেশ আরাম পাওয়া যায়। আশা করছি এই ছোট্ট ট্রিকটি বর্ষাকালে আপনাদের খুব কাজে আসবে, অবশ্যই ট্রাই করে দেখবেন। বন্ধুরা, আমরা যখন রান্না করি তো রান্না করার সময় অনেক সময় কি হয়, আমাদের হাতে ছ্যাঁকা লেগে যায় বা ভাপ লেগে যায়। বিশেষ করে রুটি করতে গেলে কিন্তু এই সমস্যাটি প্রায় সময় হয়ে থাকে। এই যে দেখুন বন্ধুরা, রুটিটা যখন আমরা এইভাবে ফুলাই, যে ভাপ বেরোচ্ছে সেই ভাপ হাতে লেগে যায়, বা এমনিতেও যখন আমরা রান্না করি গরম কড়াই বা গরম পাত্র হাতে লেগে গেলে কিন্তু আমাদের হাতে ছ্যাঁকা লেগে যায় আর ফোসকা পড়ে যায়, খুব জ্বালা করে। তো তখন চটজলদি বন্ধুরা আপনারা কি করবেন, দেখুন মাখা আটা তো থাকেই, তো সেই মাখা আটার মধ্যে একটু আটা আপনারা নিয়ে নিন, আটাটাকে এইভাবে একটু চ্যাপটা করে নিন। তারপরে কি করতে হবে, নিয়ে নিতে হবে কোলগেট। এখানে কিন্তু কোলগেট হোয়াইট পেস্ট নিতে হবে, হোয়াইট পেস্টটাই ভালো কাজ দেয়। তারপরে কি করতে হবে, সেই কোলগেট পেস্টটাকে দেখুন আটার মধ্যে এভাবে লাগিয়ে আঙ্গুলের মধ্যে যদি লাগিয়ে নিতে পারেন, মানে যেখানে ছ্যাঁকা লেগেছে বা ভাপ লেগেছে সেই জায়গায় লাগিয়ে দিলে ফোসকা পড়বে না, আর দ্বিতীয়ত হচ্ছে জ্বালাটাও খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, kitchen সিঙ্কের মধ্যে এই যে দাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই দাগগুলো আর কিছুই নয়, এগুলো হচ্ছে জলের আয়রনের দাগ। কারণ বন্ধুরা বর্ষাকালে নলের মধ্যে যে জল আসে সেই জলের মধ্যে প্রচুর আয়রন থাকে, যার ফলে এরকম ধরনের জলের আয়রনের দাগ বসে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা দেখুন, আমি এক টুকরো লেবু নিয়েছি, লেবুর মধ্যে অল্প একটু লবণ লাগিয়ে নিলাম। লবণ আর লেবু দুটোই কিন্তু ক্লিনিংয়ের ক্ষেত্রে খুবই উপযোগী। এবার কি করব, এই লেবুর সাহায্যে সিঙ্কটাকে আমরা এইভাবে করে একটু রাব করে নেব। এইভাবে রাব করার ফলে দেখবেন সিঙ্কের মধ্যে লেগে থাকা যত রকমের জলের আয়রনের দাগ বা অনেক সময় দেখা যায় শ্যাওলা বসে যায়, বিভিন্ন রকম নোংরা জমে থাকে, সাদা সাদা কালারের দেখবেন আয়রনের দাগ বসে যায়। তো সেক্ষেত্রে সেই সমস্ত রকমের দাগ ছোপ ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। আর তার সাথে সাথে যেহেতু এখানে লেবুর ইউজ করা হয়েছে, তাই অনেক সময় আমরা মাছ মাংস ধুয়ে থাকি সিঙ্কের মধ্যে, তো আষ্টে গন্ধ, সেই আষ্টে গন্ধটাও দূর হয়ে যাবে। তো এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, সিঙ্কের সাইডে কত সাদা সাদা জলের আয়রনের দাগ জমে গেছে। তো বন্ধুরা, এইভাবে যদি পরিষ্কার করা যায় তাহলে দেখবেন আপনাদের সিঙ্ক সবসময় চকচকে পরিষ্কার থাকবে, আর এই আয়রনের দাগ বারবার বসার কোনো সুযোগ পাবে না। কারণ লেবুর মধ্যে রয়েছে অ্যাসিড, তাই লেবুর প্রলেপ সিঙ্কের মধ্যে ভালো মতো লেগে যায়, যার ফলে আর জলের আয়রনের দাগ সিঙ্কের মধ্যে জমে না, আর তার সাথে সাথে সিঙ্কের বাজে দুর্গন্ধও দূর হয়ে যায়। আশা করছি টিপসটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, আমরা যখন আটা মাখি তো আমরা নর্মাল জল দিয়েই আটা মেখে থাকি, কিন্তু বন্ধুরা আজকে আমি আপনাদের আটা মাখার একটা এমন ট্রিক বলবো যার সাহায্যে তাহলে এই আটাটি দীর্ঘ সময় পর্যন্ত ফ্রেশ থাকবে। তো আটা মাখার সময় দেখুন আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে কয়েক টুকরো বরফ। কয়েক টুকরো বরফ দেওয়ার পরে নর্মাল জল দিয়ে যেভাবে আমরা আটা মাখি ঠিক সেভাবেই আমাদের আটাটিকে মেখে নিতে হবে। তবে যেহেতু বরফ দিয়েছি তাই খুব বেশি জল দিলে হবে না, কারণ বরফ গলে গলে আবার জলে পরিণত হবে। তাই এখানে কিন্তু আমাদের পরিমাণ মতো জল দিতে হবে। আর আটা মাখতে মাখতে বরফগুলো একদম গলে যায়। এই যে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, এরকমভাবে আটা মাখার উদ্দেশ্য হচ্ছে সকালবেলায় আমাদের যেহেতু খুব তাড়াহুড়ো থাকে, বাচ্চাদের স্কুলে পাঠাতে হয়, টিফিন বানাতে হয়, খুব তাড়াহুড়ো লেগে যায়, যার ফলে আমরা রাত্রিবেলায় আটা মেখে রেখে দিই যাতে সকালবেলার কাজটি আমাদের তাড়াতাড়ি হয়ে যায়। তো রাত্রিবেলায় আটা মাখলে আটার মধ্যে কালো দাগ বসে যায়, আর সেই কালো আটা দিয়ে রুটি তৈরি করলে সেই রুটি খাওয়াও কিন্তু আমাদের উচিত নয়। তাই বন্ধুরা, এই পদ্ধতি যদি আটা মাখতে পারেন তাহলে দেখবেন এই আটার মধ্যে কোনো কালো দাগও বসবে না, দীর্ঘ সময় পর্যন্ত এই আটা ফ্রেশ থাকবে। আশা করছি এই ছোট্ট ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, আমরা যখন হাঁড়িতে ভাত রান্না করি তখন আমরা একটা ঢাকনা ঢেকে দিই, আর যার ফলে কি হয়, ভাতটা উতলে যায়। তো তার জন্য আমাদের সেই ঢাকনাটাকে এভাবে একটু ফাঁক করে দিতে হয়, আর এইভাবে ফাঁক করে দিলেও বারবার ঢাকনাটাকে সরে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনারা কি করবেন, নিয়ে নেবেন এরকম ধরনের হাতা বা খুন্তি, আর সেই হাতা খুন্তিটিকে এই দেখুন হাঁড়ির মুখে রেখে দেবেন, তার ওপরে ঢাকনাটিকে রাখতে হবে। তাহলে কি হবে, এই ঢাকনাটি আর বারবার সরেও যাবে না, ভাত উতলেও পড়বে না, আর খুব সুন্দর ভাত রান্না হবে। এই যে দেখুন বন্ধুরা, ঢাকনাটি খুব সুন্দর মতো ঢাকাও দেওয়া রয়েছে, আবার একটু ফাঁকও রয়েছে। এক্ষেত্রে ভাতটাও কিন্তু দ্রুত হবে আর খুব সুন্দরভাবে রান্নাটি হবে। তো কেমন লাগলো ট্রিকটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ট্রিকটি ছোট তাহলেও কিন্তু প্রত্যেক দিন এই ট্রিকটি দেখবেন আপনাদের খুবই কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, আমরা প্রত্যেক দিন রুটি করার পরে এই বেলন চাকিটাকে ভালো মতো ধুয়ে তারপরে এমনি আমরা kitchen এ রেখে দিই, kitchen এ যে কোনো জায়গায় রেখে দিই। আর বর্ষাকালে প্রচুর বিষাক্ত বিষাক্ত পোকামাকড়ের খুবই উপদ্রব, আরশোলা, টিকটিকি আরও বিষাক্ত ধরনের পোকামাকড় ঘুরে বেড়ায়। সেক্ষেত্রে এই বেলন চাকির মধ্যে মুখ দিয়ে দেয়। আর বেলন চাকি আমরা বারবার ধুই না, ধোয়া রয়েছে তো সেই শুকনো বেলন চাকি নিয়ে আবারও আমরা রুটি বেলে থাকি বা লুচি পরোটা করে থাকি, সেটা কিন্তু খুব আনহাইজিনিক, যেহেতু পোকামাকড় বা টিকটিকিতে মুখ দিয়েছে। তো তার জন্য বন্ধুরা আপনাদের কি করতে হবে, এই বেলন চাকিটাকে খোলা অবস্থায় রাখলে হবে না। তার জন্য কি করতে হবে, বেলন চাকিটাকে ধুয়ে ভালো মতো শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পরে একটা পলিথিনের মধ্যে বেলন চাকিটাকে ভরে নেবেন, ঠিক আছে? ভরে নিলে কি হবে, এই বেলন চাকিটা পুরোপুরিভাবে সেফ থাকবে, এতে কিন্তু টিকটিকি আর শোলা পোকামাকড় কেউই মুখ দিতে পারবে না। আর যখন আপনাদের রুটি করার প্রয়োজন পড়বে, এইভাবে দেখুন পলিথিন থেকে বের করে নিশ্চিন্তে আপনারা এই বেলন চাকির ইউজ নিয়ে রুটি পরোটা বেলে নিতে পারবেন, আর কোনো ভয় থাকবে না। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় নেল পালিশ লাগাতে লাগাতে সেই নেল পালিশ কাঠের আসবাবপত্রের মধ্যে বা মেঝের মধ্যে বা অনেক সময় ছোট বাচ্চারা দুষ্টুমি করে বেলন চাকির মধ্যে নেল পালিশ লাগিয়ে দেয়, আর আমরা টেরই পাই না। নেল পালিশটা শুকিয়ে যায়, শুকিয়ে গেলে কিন্তু আর উঠতে চায় না। এমনিতেই কিন্তু নেল পালিশের দাগ খুব জটিল, সহজে কিন্তু ওঠে না। তো সেক্ষেত্রে সেই বেলন চাকির ইউজও নিতে পারবো না, বা মেঝেতে পড়লে সেই মেঝেতে বিচ্ছিরি লাগে সেই দাগ। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করছি। নিয়ে নেবেন বডি স্প্রে, আর একটু বডি স্প্রে এইভাবে স্প্রে করে দেবেন না, একটা যে কোনো ধরনের টিস্যু পেপার বা নিউজ পেপারের সাহায্যে বা কাপড়ের সাহায্যে রাব করলে দেখবেন দাগটি উঠে যাবে। আশা করছি এই ছোট্ট ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে বা উপকার এসে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে আর একটা লাইক করে অবশ্যই মোটিভেট করে দিবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।